আরও একটি সুন্দর একটি সকাল, সুন্দর একটা দিন, সুন্দর একটা অর্থাৎ ওয়েদারে আপনাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমার আজকের ব্লগ শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, একটু খুব আর্লি উঠেছি। আজকে অনেকগুলাই কাজ আছে। আজকে সারা অর্থাৎ সপ্তাহের কাজ কিভাবে আমি গুছিয়ে রাখি সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। হয়তো ব্লগটা একদম লং হয়ে যাবে, তারপরও কিছু করার নেই, অনেকগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, তারপরও এতটা লং হবে ভাবতেও পারিনি। আচ্ছা যাই হোক, আমরা সকলে অর্থাৎ যারা বাচ্চাদের মা আছি আমরা সবাই কিন্তু সকাল হলে আমাদের কিন্তু খুব তাড়া থাকে। আর সে তাড়ার অর্থাৎ একটা যে কাজ থাকে সে কাজগুলো একটু কমানোর জন্য আমার আজকের ব্লগ। আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যেভাবে সারা সপ্তাহের কাজ আপনি একদিনই গুছিয়ে রাখতে পারবেন। আর আমরা যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই বা যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুল কলেজে অর্থাৎ দৌড়াদৌড়ি করেন, প্রাইভেটে দৌড়াদৌড়ি করেন, যাদের অর্থাৎ সংসারের কাজটা অনেকটা খুবই অর্থাৎ ঝামেলাপূর্ণ হয়ে যায়, তাদের জন্য আমার আজকের ব্লগটা। আর এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর স্কিনে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছিলাম। আসলে মাঝে মধ্যে স্কিনে ময়শ্চারাইজার দিলে ভালোই লাগে, আর স্কিনে ময়শ্চারাইজার দিলে তেমন একটা টান টান ভাবটা আর থাকে না। আমি খুবই সিম্পলি এগুলাই ইউজ করি, আর তেমন কোনো কিছু ইউজ করি না। হালকা একটু ময়শ্চারাইজার আজকে ভালো লাগছিল তাই ইউজ করলাম। সব সময় ইউজ করি না, হঠাৎ করে ইউজ করি। আর এই তো একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছিলাম। আর আজকে কয়েকদিন ধরে ঠোঁটগুলো কেমন খুশকু খুশকু হয়ে যায়, সেজন্য একটু লিপ বামটাও ইউজ করি। আর আমার মতো যাদের প্রতিনিয়ত 12 মাসের অর্থাৎ লিপসগুলো খুশকু হয়ে থাকে, তারা এই লিপ থেরাপিটা ব্যবহার করতে পারেন। এটা হলো বেজলিন লিপ থেরাপি, আমার কাছে তো অসাধারণ লাগে। আর একটু স্কিন কেয়ার শেষে এখন চলে আসছি কিচেনে। আর আজকে রুটি পরোটা কিছুই বানাইনি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে বাইরে থেকে, তাই চাটাও করে নিয়েছি, সেটা আর শ্যুট করি নেই, আর যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেজন্য। আর এই তো চাটা নিয়ে এখন খাওয়ার জন্য চলে যাব আমার গন্তব্যে, আমি যেখানে বসে বসে চা খাই সেখানেই চলে যাব। আর এই তো আজকে যেহেতু বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে তাই আর বারান্দায় বসা হয়নি, তাই ভাবলাম ঘরের মধ্যে এক কোনায় বসে নাস্তাটা করে নিই। আসলে আমার কাছে আমাদের অর্থাৎ ছোট্ট একটা ডাইনিং টেবিলও আছে, কিন্তু তাও আমার কাছে নিচে বসে খেতে ভালো লাগে। আর এতে আমার কাছে মনে হয় অনেকটাই আরামদায়ক। যখনই আপনাদের ভাইয়া থাকে তখন ওর সাথে বসে একসাথে খাই, কিন্তু বেশিরভাগ সময় আমি এই যে বাইরের ওয়েদারটা দেখে দেখে আমার কাছে কিন্তু চা বলেন ভাত বলেন, যেটা অর্থাৎ আপনারা তো অনেক সময় দেখতে পেয়েছেন ভিডিওতে, আমার কাছে কিন্তু খেতে ভালোই লাগে এভাবে। আর আমার মতো কারা বাইরের দৃশ্য দেখে দেখে খাবার খেতে পছন্দ করেন আমার তো বাইরের দৃশ্য দেখে দেখে এই খাবার খেতে পছন্দ করি, কারণ আমরা যারা বাসা বাড়িতে থাকি, অর্থাৎ যারা বাসায় থাকি, আমরা কিন্তু বাইরের আবহাওয়া বা বাইরের ওয়েদারটা তেমন একটা অর্থাৎ দেখতে পাই না। ঘর থেকে আমাদের সব কিছু এনজয় করতে হয়, সব সময় তো আমাদের বাইরে বের হতে হয় না। তো যখনই আমরা অর্থাৎ সময় পাই, অর্থাৎ বারান্দায় বসে বাইরের ওয়েদারটা উপভোগ করি। আর যারা গ্রামে থাকে তারা তো প্রতিনিয়ত তাদের কাছে এটা কোনো কিছুই মনে হবে না, কারণ তারা প্রতিনিয়ত বাইরে আসা যাওয়া করতে পারে, তারা অর্থাৎ বাইরে বসতে পারে। অর্থাৎ আমি যখন বাবার বাড়িতে যাই আমি বেশিরভাগ সময় বাইরে উঠানে সময় কাটাই, এটা আমার কাছে ভালোই লাগে। আর এই তো প্রতিদিনের মতো নাস্তা করে চলে আসছি ফ্রিজের কাছে। আজকে 2-3 পদের রান্না করব, 2-3 পদের না 3-4 পদের রান্না করে রাখবো। আর ওই যে বলেছিলাম সারা সপ্তাহের কাজ একদিন গুছিয়ে রাখবো। আর এই তো এখানে আমি মাছ, মাংস অল্প অর্থাৎ চিংড়ি মাছও নামিয়ে রাখছিলাম, এখন এগুলো ভিজাইতে দিব। আর এখানে প্রথমে আমি মাছটা ভিজাইতে দিচ্ছিলাম, যেহেতু দুপুরের রান্নাটা আগে করে নিতে হবে। তারপর দেন আমি ওই সপ্তাহের রান্নাগুলো করে নিব। আর সপ্তাহের রান্না বলতে আমি 2-3 দিনের জন্য এক্সট্রা কিছু রান্না করে রাখবো। আর কিভাবে রাখবো সেটা আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করছি। যেহেতু আমরা প্রতিনিয়ত সকাল হলে নাস্তা করে দৌড় দিতে হয় ছেলেকে নিয়ে, অর্থাৎ ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে। আমরা যারা মায়েরা আছি অর্থাৎ সকাল থেকে দৌড়ের উপরে থাকি, তাদের আজকের ভিডিওটা আশা করছি একটু হলেও উপকারে আসবে। আর এই তো এখানে আমি অনেকগুলা পরিমাণে অর্থাৎ একটু বেশি করে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কেটে নিচ্ছিলাম। আর ওই যে বললাম আজকে একটু বেশি করে রান্নাবান্না করব। আর এখানে আমি আগে দুপুরের রান্নাটাই সেরে নিচ্ছিলাম, কারণ দুপুর হতে আর বেশি দেরি নেই, সেই জন্য দুপুরের রান্নাটা আগে আর্লি করে নিচ্ছিলাম, কারণ দুপুরে আপনাদের ভাইয়া 1টা থেকে 1:30টার মধ্যে খাবারটা খেতে বেশি পছন্দ করে সেজন্য। আর এই তো আমি এখানে মাছটা ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এটা ছিল অর্থাৎ তেলাপিয়া মাছ ছিল, আর এটা সুন্দর করে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই তো এখন কড়াইতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পরে এখন আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছিলাম। আসলে আমরা যারা অর্থাৎ বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, তারা অর্থাৎ স্কুল থেকে আইসা যখন রান্না বান্না করতে যাব তখন আসলে এতটা হাঁপিয়ে উঠি কি বলবো। আর যখন আর্লি সকাল সকাল রান্না করা হয় তখন কিন্তু অত এনার্জি থাকে না শরীরে, পরে আর তেমন একটা কোনো কিছুই করতে ভালো লাগে না। তো আমার মতো এভাবে যারা ফাঁকিবাজি অর্থাৎ রান্নাবান্না করতে পছন্দ করেন তারা এভাবে করে রাখতে পারেন, অর্থাৎ যাদের ফ্যামিলি মেম্বার কম তারা এভাবে করেই রাখতে পারেন। আজকে এই যে আমি এখানে মাছের জন্য সমস্ত মশলা, হলুদ মশলা, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর এখন সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর কষানো শেষ হলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তখনই ভাববেন আপনার মশলাটা কষিয়ে এসেছে। আর এখন আমি ফাইনালি মাছগুলো অ্যাড করে দিচ্ছিলাম। আর এখন মাছগুলো অ্যাড করে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে কাঁচা অবস্থায় আপনার মাছটা মিক্স করতে হবে, নাহলে মাছটা ভেঙে যাবে। এটা তো আমরা সবাই জানি, সব রাঁধুনিরা জানি। তারপর আমার যেহেতু ডেলি ব্লগ, আমি একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এ তো এভাবে করে আমি কিছুক্ষণ অর্থাৎ কষিয়ে নিব, এতে করে মাছের যে একটা স্মেল আছে সেটা চলে যাবে আর খুবই সুন্দর মশলার একটা গ্রান বেরোবে। আর এই তো ফাইনালি আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছিলাম। আর এ তো এভাবে করে আমি মাছটা রান্না করে নিচ্ছি। আর এখন অর্থাৎ টমেটো দিয়ে দিচ্ছিলাম হালকা মাছের মধ্যে, অর্থাৎ টমেটো না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। মাছের মধ্যে টমেটো থাকবে এটা তো স্বাভাবিক, টমেটো খেতে অসাধারণ লাগে। আর এই তো এদিকে আমি আলু দিয়ে চিকেন দিয়ে রান্না করেছি, সেটা আমি দেখাইনি, সেটা অন্য একটা ব্লগে দেখাবো, যাই হোক। আর সবগুলো একই ভিডিওতে দিতে গেলে তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর এ তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে অর্থাৎ পটল রান্না করেছি, আর এখানে সবজি, আর এদিকে রান্না করেছি ওই যে দেখতে পেয়েছেন মাছ, দুপুরে খাওয়ার পর অর্থাৎ আর রাতের জন্য কিছু রেখেছি আর এগুলাই। আর এই তো ফাইনালি এখন চলে আসছি কিভাবে সারা সপ্তাহের কাজ গুছিয়ে রাখবেন। আর এই তো এখানে আমি যেহেতু 3 পদের রান্না করেছি, একটু বেশি পরিমাণে করেছি। এখানে কিছু মাছ আমরা রাত্রের জন্য রেখে আর কিছু মাছ আমি কিন্তু বক্সে ভরে নিচ্ছিলাম। আর এক এক করে অর্থাৎ যে পরিমাণে আমার আজকে লাগবে সে পরিমাণে রেখে আমি বাকিগুলো ভরে নিচ্ছিলাম। আর এভাবে বক্সে করে আমি প্রতিটা রান্না অর্থাৎ নিয়ে নিব। কারণ এভাবে নিয়ে নেওয়ার একটাই কারণ, সকাল হলে আমরা যেহেতু স্কুলে যাই বাচ্চাকে নিয়ে, আর এখন যে পরিস্থিতি বাচ্চাকে স্কুলে একা দিয়ে আসার সাহস অর্থাৎ পাচ্ছি না, সেজন্য বাচ্চার সাথে স্কুলে বসে থাকবো। তাই অর্থাৎ একেবারে বাচ্চাকে নিয়ে যাব, দেন একেবারে বাচ্চা ছুটি হলে বাচ্চাকে নিয়ে তারপর আসবো। এই তো আমার মাস্কটা আমি কিন্তু একটা বক্সে নিয়ে নিয়েছি। আর এখন একটু সবজি নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার কম তাই আমি অল্প পরিমাণে, যেহেতু অর্থাৎ দুপুরে যেটা খাবো সেটা দুপুরে নামিয়ে নিব, আর রাতে যেটা খাবো সেটা রাতে নামিয়ে নিব, সে পরিমাণ অনুযায়ী কিন্তু আমি বক্সগুলো নিচ্ছিলাম। আর পরিমাণও আমাদের অর্থাৎ জিলান কিন্তু সবজি একদমই খাবে না, সো আপনাদের ভাইয়া আমি অল্প পরিমাণে খাই সবজি। আর এই তো এখন সবজি নিয়ে নিচ্ছিলাম। আর এই তো সবজিটাও আমি বক্সে নিয়ে নিয়েছি। আর এই তো আমার সবজিটাও বক্সে নেওয়া শেষ। আর এখন চিকেন আলু এগুলো আমি অর্থাৎ আমাদের জন্য অল্প কিছু রেখে আর সবগুলো আমি কিন্তু বক্সে নিয়ে নিব। একটু অর্থাৎ বড় সাইজের বক্স নিয়েছি, যেহেতু এগুলো অনেকটাই বেশি ছিল আলু আর চিকেনটা, সেজন্য।
আর চিকেনের সাথে আপনাদের ভাই আলু পছন্দ করে, সে কথায় মাথায় রেখে আমি কিন্তু আলু সবসময় ইউজ করি চিকেনের সাথে। আর এই তো আমিও চিকেনগুলোও কিন্তু বক্সের মধ্যে নিয়ে নিচ্ছিলাম। এভাবে বক্সে করে যদি আপনি অর্থাৎ একটা দিন যদি কষ্ট করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটু বেশি পরিমাণে যদি রান্নাবান্না করে রাখেন, আপনার সারা সপ্তাহে কাজটা অনেকটা হালকা হয়ে যাবে। শুধু দুপুরে ভাতটাই রান্না করলে হবে। এরপরে ফ্রিজ থেকে আপনার যে সব তরকারিগুলো আপনি রাখবেন, এগুলো সমস্ত কিছু আমি ফ্রিজের ডিপে রেখে দিব। একটা একটা নামিয়ে আপনি অনায়াসে আপনার এক সপ্তাহ চলে যাবে যদি একদিনে যদি আপনি অনেকগুলো তরকারি, অনেকগুলো মাছ মাংস রান্না করে রাখেন। যদি সিঙ্গেল ফ্যামিলি হয় তাহলে তাদের জন্য তো খুবই ভালো। আর আমার আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।